আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে দুজনের ঝগড়া ঝামেলা মীমাংসা করার একটা কবজ, যেটা কিতাবুল ফিরাউনা বইয়ের মধ্যে থেকে নেওয়া। বইয়ের ছবি দেওয়া আছে যাতে কারো কোনো বুঝতে বা কোনো কনফিউশন না থাকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজের জন্য যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। কারো যদি বই প্রয়োজন হয় বইও নিতে পারেন, অথবা যদি জাদুটোনা কোনো জিনিসপত্র প্রয়োজন হয় সেগুলো আমাদের থেকে নিতে পারবেন। তো ভিডিওতে আসি, পুরো ভিডিওটা আগে ভালো করে বুঝবেন, তারপরে কাজ করতে যাবেন। আধা কাঁচা দেখে কলও করবেন না, আর উল্টাপাল্টা কাজ যদি করেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে। সুতরাং সব কিছু আগে ভালো করে বুঝবেন, প্রসিডিউর বুঝে তারপরে আপনারা কাজ করতে আসবেন। যাই হোক, তো স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, আগে নকশাটা ভালো করে লেখা শিখবেন। কিতাবুল ফিরাউনার নকশা যদি উল্টাপাল্টা লিখেন তাহলে আপনার নিজের ক্ষতি হবে। তো নিয়ম হচ্ছে দুজন ব্যক্তির মধ্যে যদি ঝগড়া আপনি চলে বা আপনি সমাধান করতে চান তাহলে এই নকশা, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা কাঁচা হলুদ দিয়ে লিখতে হবে। কাঁচা হলুদের রস দিয়ে লিখতে হবে, হলুদের রস দিয়ে লেখা যায়। একটা হলুদের রস আগে সংগ্রহ করে নেবেন, তারপর কটন বাড ভিজিয়ে ভিজিয়ে লিখতে পারবেন। আর এটা লিখতে হবে হচ্ছে ওয়ার্কে আবিদে। ওয়ার্কে আবিদ মানে হচ্ছে মাদার গাছের হলুদ পাতা। এটা ভুজ পাতা না, কিন্তু আগেই বলছি, মাদার গাছের হলুদ পাতা দশকর্মার দোকান থেকে কেনা যায়। যদি না পান তাহলে আমাদের থেকে নিতে পারেন। নিচে দুজনের নাম লিখবেন, যে দুজনের মধ্যে ঝগড়া মিলমিশ করতে চান। স্বামী স্ত্রী হলে স্বামী স্ত্রীর ঝগড়া মিলমিশ হবে, তাদের দুজনের নাম, বাবার নাম, মায়ের নাম লিখতে হবে। লেখার পরে আপনার মোটামুটি নকশা লেখা শেষ। তারপর আপনাকে ওই নকশাটা যে কোনো স্রোতলা নদীতে মানে দিতে হবে, ফেলে দিতে হবে বা চালান দিতে হবে। স্রোতলা নদী মানে যে নদীতে ভাটি গাঙের স্রোত আছে এরকম, বদ্ধ নদী, বন্ধ নদী, যেগুলো নদীতে বর্তমানে স্রোত নেই ওইসব নদীতে ফেললে কোনো কাজ হবে না। প্রপার ওয়েতে কাজ করলে আপনার কাজ একশো একশো হবে, এক সপ্তাহের মধ্যে তাদের মধ্যে মিলমিশ হয়ে যাবে একদম আগের মতন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।